তোর মতো মিয়া আঙ্গন লাগে না, তোর মতো মিয়া আঙ্গন লাগে না। তোর জন্য আমার অনেক টিহা লস হয়েছে। আজকে তোকে জব করে এই মাখাই খেতে বুঝতে থিয়া যামু।
আব্বা তুমি আমাকে ছাইরে দাও, আমি বাঁচতে চাই।
না, তোকে আমি জব করমু, আজকে তোকে জব করমু। দে ফজলু চাকু দে,
উস্তাদ ধরেন।
আজকে তোকে ছুরিতে জব করমু, তোরে আজকে জব করমু, জব করমু আমি। সালমা ট্যাংরা যাইতে ওই ও
তোর রক্ত দিয়ে আমি গোসল করুম, তোর রক্ত দিয়ে আমার গোসল না করলে আমার রাগ মিটবো না। হ্যাঁ, দাওটা দিয়ে তোর রক্ত আমি খামো। হুম, লাশটাকে এখন দাফন করার পালা।
উস্তাদ লাস্টে কি করবো?
লাশটা দাফন করে তা লাগবে এখন। সোজা চাফা মারি, চাফা মারি দিয়ে থিয়া আমরা চলে যাবো। জব করছি কেউ জানি জানে না। আচ্ছা ধর ফজলুর, ধর সালমা লাশটা ধর।
ঠিক আছে। উস্তাদ লাস্টে আমাকে কইতে বিদ্যুৎ যাই।
মাখাইতে ভিতরে চল,
হ্যাঁ শক্ত করে ধরেন।
চল ভিতরে দেখি কোন একটা জায়গা আছে নাকি।
হ্যাঁ
চল আন্ধারে নিয়ে যায়, আন্ধারে চল ভিতরে নিয়ে যাই। এই জায়গাটা থেকে যাই,
হ্যাঁ
এই জায়গাটা থেকে যাই, এই জায়গাটা পুরো আন্ধার আছে। ধর এই জায়গা লাস্টে থেকে যাই, শুয়া থেকে যাই, ধরিস শুয়া থেকে যাই। হ্যাঁ চল, তোমাদের হয়ে থাক, কেউ জানবো না, বুঝছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্লিয়ার? কে তো জানবো না। রক্ত দিয়ে লোট।
হ্যাঁ
এই লাশের খবর জানি কেউ জানে না। আমরা যে মাকে খেতে লাশ থেকে গেছি কেউ জানে জানে না, আঙ্গুর তিনজন ছাড়া জানি কেউ জানে না। আমার মিয়াকে জব করছি কেউ জানে জানে না। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। রাখ রক্ত বলছে দেনে যাই।
চল চল দিয়ে নিয়ে যাই, চল আয়।
আব্বা তুমি আমাকে সত্যি সত্যি মেরে ফেলাইলেও, আমি তো কোনো অপরাধ করি নাই আব্বা।
আব্বা, তুমি আমাকে কেন মাইরা ফেলাইলাও? আমি তো কোনো অপরাধ করিনি, দুনিয়াতে বাঁচতে চাইছিলাম।
উম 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 হায় আল্লাহ, এ আমি কি স্বপ্ন দেখলাম? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
হ্যালো গাইস, আমরা সবাই এত কষ্ট করে ভিডিও বানাইলাম, যদি আমাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।
ভালো লাগে এটা করে দিন।